বিষধর এক সাপ ঢুকেছে। ভালোবাসতে চাই, প্রেমও করতে চাই, সবই চাই, মাঝখানে একটা সাপ আছে, এটাই যে ফোনা ধরে রইছে, আপনার কাছে যাওয়ার আগেই আমাকে দংশন করে দিবে। আপনি তো অনেক বড় ওঝা, আপনি তো এটার মন্ত্রটা ভালো জানেন, তাই না বাবা? এই মন্ত্রটা দিয়ে আমার ভিতরের এই ব্যাধি নামক সাপটাকে আপনি কাটায় দিলেই তো আমি আপনার ভজন করতে পারি। এটা ব্যাধিমুক্ত না হইলে সর্বক্ষণ আমি খালি আপনার এই বিপদে ফালানোর চেষ্টা করব। ও কি সন্ধান করে মন মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে। ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে।
কুনা ব্যঙ্গে গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া, কিরে কোনা ব্যঙ্গে গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া, বাজান আমার জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, আমার দিকে চাইয়া আছে আমার জ্ঞান
বাবুকে আমার দিকে
আমার জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, আমার দিকে চাইয়া আছে আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে।
অন্ধ লোকে গন্ধ পাইলে পীড়া পেঁচায় ফনা তুলে কিরে, অন্ধ লোকে পীড়া পেঁচায় ফনা তুলে, ওরে তার তার বিষটা দাঁতে তুলে কত জন্ম হাজন খুন করেছে। ওই সাপের থুতার বিষটা দাঁতে তুলে কত জন্ম হাজন খুন করেছে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। অতি সন্ধান করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে।
সাপ ধরেছে চিনে কারা বাদ্যা বৈদ্য সাধু তারা, ও কিরে সাপ ধরেছে চিনে কারা বাদ্যা বৈদ্য সাধু তারা, ও কিরে মরছে তারা মন্ত্র ছাড়া যারা যায় ওই সাপের কাছে। কিরে মরছে তারা মন্ত্র ছাড়া যারা যায় ওই সাপের কাছে আমার আশার ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। এখন ভয় ভিত্তিয়া কুবাতাসে আমারে ধাক্কা মারে প্রতি মাসে। এখন ভয় ভিত্তিয়া কুবাতাসে ধাক্কা মারে প্রতি মাসে। মাতাল রাজ্জাকে কয় সাপের দেশে ঘর বাঁধিয়া পড়ছি পেটে। আসতে বাজান, একটি কথা, গুরুর সব কথা ধরতে হয় না। বাবা মা তারা আমাকে পৃথিবীতে এনেছেন, তারাও আমার গুরু। আমার আল্লাহর পরে প্রথম গুরু বাবা এবং মা, কারণ তাদের জন্যই পৃথিবীতে এসেছি। এই পৃথিবী নামক একটি জেলখানা থেকে মুক্তির উপায়ের জন্য আরেকজন কামেল মুর্শিদের কাছে যাইতে হয়। বাবা মা যদি সন্তানকে বকে, সন্তান বলে থাক আমার বাবাই বুঝে না, আমার মায় বুঝে না, তাই না? আমার গুরুও যদি বকে, এটা আমার জন্য আশীর্বাদ ছাড়া, ভালো ছাড়া জীবনও খারাপ কিছু হবে হবে না। আপনি বলেছেন, আমি বলছি লেখাপড়া শিখে হ্যাঁ ডক্টর হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, এমপি মন্ত্রী সব হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায় না। আপনি বললেন যে আল্লাহর রহমত ছাড়া এমপিও হওয়া যায় না। আমি কিন্তু এটা বলি নাই যে আল্লাহর রহমত ছাড়া হওয়া যায় না।
এ পৃথিবীতে যতগুলি প্রাণী আদৌ এখন পর্যন্ত আমি যে রুমা সরকার এখন পর্যন্ত বেঁচে আছি মালিকের দয়ায় কৃপায়, এটার জন্য তার দরবারে শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মালিকের রহমত ছাড়া কারা? আল্লাহর রহমত ছাড়া কেউ এমপি মন্ত্রী কেউ হয় না। তাইলে আল্লাহ আপনি না বললেন খাজা বাবার দরবারে গেছে আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাবা শাহজালাল ইয়ামিনীর দরবারের কাছে গেছে। কেন গেছে? তাদের কথা আল্লাহ শুনে, আমার কথা আপনার কথা আল্লাহ শুনে না। রহমত আর দয়া আর কৃপা এই বিষয়গুলি তো এক না, তাই না? রহমত দিয়ে একটা কুকুরকেও বাঁচিয়ে রেখেছেন, রহমত দিয়ে একটা গরুকে বাঁচায় রাখছে, রহমত দিয়ে আমার যে শত্রু তাকেও বাঁচায় রাখছে, রহমত দিয়ে আমাকেও বাঁচিয়ে রেখেছে। কই আপনি আর আমার মধ্যে তফাৎ যদি না থাকতো আপনি গুরু হইতেন না, আমি শিষ্য হইতাম না, আপনার চরণে আমি ভক্তিও দিতাম না। তাহলে আপনার ভিতরে কে আছে তাকে স্মরণে রেখে, সংযোগে রেখে, তাকে আপনার মধ্যে প্রতিষ্ঠিত করেই তো আমি ভক্তি করি।
না। হ্যাঁ
কি বাবা? নাহলে ভক্তেরা মুড়ি ধয় হাতে ধইরা ভক্তি দিব চরণে, এর কারণটা কি? এটা একটু কইবেন কি? আপনার হাতে হাতে অঙ্গীকার করেছি জীবনে কোনোদিন পাপ করব না, অন্যায় করব না, তওবা করলাম, আজ থেকে সৎ পথে চলবো, ভালো পথে চলবো, এই অঙ্গীকার করেছি, হাতে চুমা খামু পায়ের কারণ কি বলবেন?
হ্যাঁ। গোড়ার খবর, গোড়ার খবর, গোড়ার খবর।
এটা আমার গলা, আমার মারেন কাটেন যাইটাই করেন, আমি কি চাকরি করে ছেড়ে দেবো আজকে, আল্লাহ যা করছে।
বিষধর সাপ ঢুকেছে
মাতাল রাজ্জাকে কয় সাপের দেশে ঘর বাঁধিয়া পড়ছি পেছে, আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে। ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধরে সাপ ঢুকেছে। সন্ধান
মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে।
ও কি সন্ধান করে মন এই মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে, আমার যত আশা আছে বাসা আছে সব ভেঙে গেছে। মাতাল বাবা বলছে সাপ ধরেছে চিনে গাড়া, ওরে মন বাদ্য বৈদ্য সাধু তারা, কারণ ওরা জানেই সাপটা ধরতে হয় কিভাবে। কি বিন বাজাইলে সাপ মাতাল হয়ে যায়।
একটা সাপ ফোনা তুলে রইছে, ওর গায়ে একটা ঢিল মারবেন, দেখবেন ফোন আরো জোরে বাড়ছে।
হ্যাঁ
আপনার বাড়ি যদি এক কিলো দূরে থাকে, এক কিলো দূরে থেকে লাঠি আইন ওরে পিটায় মেরে লইতে পারবেন, এরপর সরব না, কত জিদ ওর ভিতরে।
হ্যাঁ।
আর যখন একজন জাতি বাদ্যা থাকে, উনি একটা বিন বাঁশি যখন বাজাবে, ওই ফোনার মধ্যে দিয়ে ওই বিনের সাথে সাথে সে দুলবে, দুলতে দুলতে একটা পর্যায়ে তাকে মাতাল বানিয়ে ওই বাদ্যাটা আস্তে করে ওই সাপের গলার মধ্যে ধরে ফেলাইছে।
হ্যাঁ
আর রুমা সরকার যাইবো একটা লাডি লই এক জায়গায় বাড়ি মারবো, চার জায়গা থেকে লাভ দিয়ে একটা ফাত করে মেরে দিব।
হ্যাঁ
রুমার তো এই সমস্যা দয়া,
হ্যাঁ।
রুমা হইল সবল খাওয়ার জন্য প্রস্তুত, আর আপনি হইল বিন দিয়া সাপটারে কিভাবে কাবু করে ধরবেন, এই কৌশল আপনার কাছে আছে দেখি তো আমি যাই নাকি?
হ্যাঁ।
এই ধরার কৌশলগুলি কি, এই ভিতর থেকে সাপটাকে মারার কৌশলটা কি, যেটা মারলে পাপ মুক্ত হয়ে ব্যাধি মুক্ত হয়ে আমি আপনার সেবা করতে পারবো।
হরি হরি।
দয়া করে আপনার দয়া দিয়ে আমাদেরকে একটু জানাবেন।
ভেঙে গেছে আশার বাসা, ভেঙে গেছে আশার বাসা, ভেঙে গেছে।
ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে, সন্ধান
মাটি ধরে বিষধর সাপ।
ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে, আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। বাবা আমি কি বেশি সময় নিলাম? আমরা এতটুকু এতটুকু করে গান গাইলে আপনাদের গানে পোষাইব তো? যতক্ষণ আজান না দেয় মালিক যেন অল্পতে আমরা অনেক কিছু পাই, দয়া করে এটাই করার চেষ্টা আমরা করবো। এবার আমারে প্রশ্ন করছে, আমি আগে একটা গান ধরে নেই, তারপরে তার মধ্যে যে ছোট্ট করে উত্তরটুকু আমি দিয়ে দিই।